প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এসেছি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। আর এই টিপস অ্যান্ড ট্রিক্স তোমরা ফলো করলে তোমরা তোমাদের কিচেনের কাজগুলো খুবই সহজে এবং খুবই অল্প সময়ের মধ্যে কমপ্লিট করে নিতে পারবে। আর আমি প্রতিদিনই কিন্তু কিছু না কিছু নতুন জিনিস নিয়েই আসি। তো আজকে কি নতুন জিনিস নিয়ে এসেছি অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। স্কিপ করলে কিন্তু মধ্যেখান থেকে কোনো কিছু ছুটে যেতে পারে। তো চলো pkmaagicfoodfactory-তে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি প্রথম ট্রিক। আমরা যখন লুচি বা পুরি ভাজি তখন তেল গরম হয়েছে কিনা বুঝতে পারি না। আমরা বললে এখানে ভুল হবে, যারা নতুন গৃহিণী বা যাদের নতুন হাত রান্নাতে তাদের কিন্তু খুব অসুবিধা হয়। তার জন্য ছোট্ট ট্রিক, তেল গরম হয়েছে কিনা বোঝার জন্য তেলের মধ্যে একটু বেলনটাকে এইভাবে যদি রেখে দিই আর দেখবে প্রচুর পরিমাণে বাবলস বের হচ্ছে, তখন ভেবে নিবে যে পুরি বা লুচি ভাজার উপযুক্ত তেলটা হয়ে গেছে। আর দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেল। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা মোটা ধরনের কার্ডবোর্ড বা কার্টুনের কাটা অংশ, আর এটা ছিল আমার রিং লাইটেরই প্যাকেট, সেটা থেকে আমি একটু অংশ কেটে নিয়েছি। আর এটা থেকে আমি কি তৈরি করছি চলো দেখে নাও। যদি স্কিপ করো তাহলে বুঝতেই পারবে না যে আমি কি ড্রয়িং করছি এখানটায়। আমার এখন ড্রয়িং দেখে তোমরা হয়তো বুঝতে না পেরে ভাববে যে আমি কি এখানে ড্রয়িং করতে বসে গেছি, কিন্তু যখন সম্পূর্ণ তৈরি হয়ে যাবে তখন তোমরা বুঝতে পারবে যে আমি কত কাজের জিনিস এটি তৈরি করে ফেলেছি। দুই দিকটা ঠিক সমানভাবে এই রকম ড্রয়িং করলাম আর ঠিক মধ্যেখানে একটা ত্রিকোণ আকারের আমি তৈরি করে নিলাম। এবার যতটুকু আমি দাগ দিয়ে এঁকেছি সেটা কিন্তু কাঁচির সাহায্যে আমি সম্পূর্ণ কেটে নিব। কাটাটা আমি তোমাদের দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যেতে পারে, তাই কেটে নিলাম। এবার এখন যে অংশটা তৈরি হলো এটা মধ্যেখান থেকে আমি ভাঁজ করে দেব। আর দেখো ভাঁজ করা হয়ে গেছে। এবার কিন্তু আমি যে জিনিসটা তৈরি করছিলাম সেটা কমপ্লিট, আর তোমাদের অপেক্ষাটাও শেষ হয়ে আসলো। এবার আমি তোমাদের দেখাই যে এটা আমি কি তৈরি করেছিলাম। দেখো অনেক সময় কিচেনে কি হয়, কাজ করতে করতে আমরা হয়তো মোবাইল দেখি, কিন্তু হাতে যেহেতু নোংরা থাকে বা তেল থাকে, তো সে সময় কিন্তু হাতে মোবাইল নিয়ে দেখা বা কোথাও দাঁড় করিয়ে দেখাটাও অসুবিধাজনক। তো এইরকম যদি একটা জিনিস আমরা বানিয়ে নিই, তো এখানে খুব সহজেই কিন্তু মোবাইলটা আমরা রাখতে পারবো আর নিজের মন পছন্দের জিনিস মোবাইলে দেখতে পারবো। আমি এমনটি বলছি না যে তোমরা এই রকম করেই করবে। অনেকে হয়তো আমাকে বলতে পারো কমেন্টে যে আমরা হয়তো এগুলো বানাবো কেন, বাজারে তো কিনে পাওয়া যায়। তো আমি জাস্ট আমার আইডিয়াটা শুধু শেয়ার করছি যে এই রকম করে করলেও কিন্তু মোবাইলটা খুব সুন্দরভাবে রাখা যেতে পারে।
তো যাকে যাকে আমার এই আইডিয়াটা পছন্দ হয়েছে তারা অবশ্যই কমেন্টে আমাকে জানাতে যেন ভুলো না। চলে আসছি পরবর্তী ট্রিকে। যে কার্ডবোর্ড বা প্যাকেটটা কেটে আমি এখন মোবাইল রাখার স্ট্যান্ড তৈরি করলাম, তারই একটু অংশ বেঁচে রয়েছে, সেটাও কিন্তু আমি কাজে লাগাবো। তাই একটা বাটি নিয়ে নিয়েছি মাঝারি সাইজের, আর এইভাবে উল্টো করে রেখে মার্কার দিয়ে আমি একটা খুব সুন্দরভাবে রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবার এটা আমি কাঁচির সাহায্যে কেটে নেব। কাটাটাও কিন্তু আমি দেখাচ্ছি না, কেটে নেওয়ার পরেই আমি তোমাদের দেখাবো। তো এখন দেখো এটা কাটা হয়ে গেছে। এবার এটা কেটে নেওয়ার পরে আমি কি করব চলো দেখে নাও। এখানে একটু কিছু মানে কি বলবো, এই যে চোখা বা এই রকম একটু ছুচলো টাইপের যদি কোনো জিনিস থাকে তাহলে সেটা দিয়ে ফুটো ফুটো করে নিতে হবে। পুরোটাই আমি কিন্তু এইভাবে ফুটো করে নিলাম। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সম্পূর্ণটাই কিন্তু ফুটো করা হয়ে গেছে। এবার ফুটো করা হয়ে যাওয়ার পরে আরও কিছু কাজ বাকি রয়ে গেছে, তো চলো সেটিও দেখে নাও আমি এবার কি করব। আর ফুটোটা দেখছো কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, এই পার থেকে ওই পার সম্পূর্ণ দেখতে পাওয়া যাচ্ছে। এবার আমি এর ঠিক মধ্যেখানে মার্কার দিয়ে একটু দাগ দিয়ে দিলাম, যাতে মানে ঠিক মধ্যেখানেই জায়গাটা মানে চিহ্নিত করা যেতে পারে। ঠিক আছে, এবার আমি এখানটায় ফেভিকল নিয়ে নিয়েছি আর এর উপরে লাগিয়ে দিলাম ফেভিকল। এবার আমি এখানে একটা বোতলের ক্যাপ নিয়ে নিয়েছি আর এটাকেও এর উপরে বসিয়ে দিলাম। এবার আমাকে প্রায় 10 মিনিটের মতো এখানে অপেক্ষা করতে হতো যাতে আঠাটা খুব ভালোভাবে ক্যাপের সঙ্গে সেট হয়ে যায়। কিন্তু এখন ভিডিও করতে গিয়ে আমার হাতে অতটা সময় ছিল না, তাই আমি অপেক্ষা করতে পারিনি, সঙ্গে সঙ্গে দেখিয়ে দিলাম। এবার এটা আমার কি তৈরি হলো দেখে নাও। আমি বাটিতে যদি কোনো গরম জিনিস রাখি তো সেটার বাষ্পটা যাতে ছিদ্র দিয়ে বেরিয়ে যায় তার জন্যই আমি এটা ঢাকনাটা তৈরি করলাম। আর এটাতে দুধও রাখতে পারা যাবে, কোনো গরম খাবার জিনিসও রাখা যাবে, সেটা কিন্তু নষ্ট হবে না এই ছিদ্রগুলো থাকার জন্য। আশা করছি ট্রিকটি খুব কাজে লাগবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি, একটু কাটা অংশটাই নিয়েছি। আর এ বাঁধাকপি চাকুর সাহায্যে কাটতে গিয়ে অনেক সময় হাত কেটে যায়, বিশেষ করে যখন সকালবেলায় আমরা খুব তাড়াহুড়ো করি তখন আমরা বাড়ির ছোট বাচ্চা, মেয়ে হোক আর ছেলে হোক, আমরা বলে ফেলি একটু কাজে হেল্প কর না, মানে খুব তাড়াহুড়োর মধ্যে আছি তো। তখন যদি ওদের হাতে চাকু দিই তাহলে তো তারা হাতটা কেটে ফেলবে। তাই এখানে আমি একটা কাঁটা চামচ দিয়ে এটা সম্পূর্ণটাই সেট করে রাখলাম যাতে পাতাগুলো খুলে না যায়। আর হাতে দিয়ে দিলাম একটা গ্লাস, আর এই গ্লাস দিয়ে দেখো কত সহজে আর এত ছোট ছোট, এত মানে সরু সরু করে কাটা হলো, এত স্পিডে দেখো কত সুন্দরভাবে বাঁধাকপি কাটা হয়ে গেল। এইভাবে কাটলে আমরাও নিশ্চিন্তে থাকবো আর বাচ্চাদের হাতও কিন্তু কাটবে না। আজ তাহলে এই পর্যন্তই। কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।